সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আইন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে যে আপনাদের সুপরিচিত মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। মোহাম্মদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
কত পিস আছে ছাগল?
আজকে কম ভাই, আজকে মোটামুটি 36-37 পিস।
36-37 পিস।
জি
আমরা সব ভিডিও দেখাতে পারবো?
হ্যাঁ, সবগুলা হয়তো দেখাতে পারবো না ভাই, এত লং ভিডিও হলে তো ভিডিও দেখে না লোকজন।
আচ্ছা, আমরা যা পারি দেখাবো।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
আপনার ঠিকানাটা কোন? Mobile number? আচ্ছা,
01788046614।
তো প্রিয় দর্শক, প্রতি রবিবারে আমি মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে প্রতিবেদনগুলো প্রতি রবিবারে করি। হ্যাঁ, আজকেও রবিবার। আজকে যে ছাগলগুলো আছে এই যে দেখতেছেন টোটাল ছাগল। হ্যাঁ, আমি এই ছাগলগুলা আপনাদেরকে জাত, বয়স, দাম দর সহ জানানোর চেষ্টা করব। পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এই ভিডিওটা ফেসবুকে দেখবেন তারা এই ভিডিওটা শেয়ার করে আপনার ফ্যান ফলোয়ারদের দেখার সুযোগ করে দেবেন। আর ইউটিউবে যারা দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। মোহাম্মদ ভাই, আমরা ছাগল একটা একটা করে দেখাই আর দাম দর জানাই।
জি ভাই, জি একটা একটা করে দেখাই।
হ্যাঁ,
আজ খুবই হাই কোয়ালিটির ছাগল আছে ভাই।
হাই কোয়ালিটি, হাই কোয়ালিটি।
জি, পাঁঠা আছে, এটা হচ্ছে বিডার পাঁঠা।
এটা কি পাঁঠা?
জি,
দেখেন পাঁঠার চেহারা দেখেন,
এই যে একটা।
এই দুইটাই পাঁঠা।
জি,
ভাই, পাঁঠাগুলোর বয়স কি হয়েছে ভাই?
এটার বয়স আপনার 5 মাস।
5 মাস।
জি,
দেখেন পাঁঠা দেখেন, এই যে খালি খামারের জন্য পাঁঠাগুলো কিনবেন। হ্যাঁ ভাই, দুটো পাঁঠাই মুখোমুখি করে ধরেন তো দেখি, ধরে বসেন তো আপনি, দেখি দুটো পাঁঠা দেখাই আজকে দর্শকে। এই দেখেন দুটো পাঁঠা দেখেন। হ্যাঁ, একটু মুখোমুখি করে নিয়ে বসেন। ভাই, এই পাঁঠাগুলো বয়স কি হয়েছে ভাই?
এটা বয়স 5 মাস করে ভাই।
5 মাস করে।
জি,
ভাই কেমন দাম রাখবেন কন?
এ
হ্যাঁ
দুইটার দাম পড়বে আপনার 85।
ভাই, তাহলে এই যে এই দামে তো ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন তাই না?
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ আমার ভাই।
বাংলাদেশের যে জায়গা থেকে অনলাইনে অর্ডার করুক আপনি পৌঁছায় দিবেন, বিকাশ খরচ আপনার।
জি ভাই, ডেলিভারি চার্জ, বিকাশ করা সবকিছু আমার।
এই যে নিয়ে নেই পাঠাগুলা, দুইটাতে আসলে একসাথে খামারের জন্য নেওয়ার দরকার নাই, একটা একটা করে নিয়েন, খামারের জন্য নিয়েন।
জি, খামারের জন্য একটা হলেই যথেষ্ট।
আর এর সাথে মেয়ে বাচ্চা দিয়ে আপনারা প্যাকেজ তৈরি করে নিয়েন। যদি 4টে 5টা মেয়ে বাচ্চা নিয়ে খামার করেন আর এই একটা করে পাঁঠা নেন, তাহলে আর কিচ্ছু করা লাগবে না। এই দেখেন দেখেন আমি একটু কাছে নিয়ে দেখা দিলাম সুন্দর করে। পাঁঠা দুটো সুপার পাঁঠা এবং খামার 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 করার মতো পাঁঠা। ভাই কি ধরছেন ভাই এটা?
জি ভাই, এর একটা মেয়ে বাচ্চা, একবার 100 তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
জি,
এই দেখেন নাক কান মুখ দেখেন। এই বাচ্চার সাথে ওই পাঁঠা নেবেন, এই বাচ্চার সাথে ওই পাঁঠা নেবেন আর খামার করবেন।
গোলাটাও দেখেন।
খামারের জন্য পারফেক্ট একটা ছাগল, একবারে নিউ অ্যাডাল্ট। ভাই বয়স কি হয়েছে এটার?
এটার বয়স আপনার 6 মাস চলছে।
6 মাস চলতেছে।
জি,
দাম কয় টাকা রাখবেন?
25,000।
25,000।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। আচ্ছা, যদি মনে করেন যে দাম 25,000 কেন, যদি মনে করেন এটা জিনিস যার কারণে দাম এরকম,
25 এটা যদি হয় আমি আসিছি, আস্তে আস্তে সব পুরা ভিডিও দেখবেন,
এর চাইতে বড় ছাগল আরও কম দামে আছে, কিন্তু এই জিনিস পাবেন না। হ্যাঁ, আরও কম দামে জিনিস পাবেন, এর চাইতে বড়, কিন্তু এই জিনিস পাবেন না। এই হচ্ছে বিষয়।
পুরা ভিডিওটা দেখবেন যে আমি আসতেছি, কম দামেরও দিচ্ছি।
ভাই এ বাচ্চাটাও তো অনেক লম্বা বাচ্চা, এটা কি বাচ্চা?
জি ভাই, অনেক কিউট বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা ভাই,
আজকে এই ভিডিওর প্রথমে দুটো পাঁঠা দেখাইছি, ওই দুটো পাঁঠার একটা পাঁঠা নেবেন, এই মেয়ে বাচ্চাটা দেখাইছি, এ দেখেন এই একটা মেয়ে বাচ্চা।
খুবই সুন্দর একটা মেয়ে বাচ্চা ভাই।
এই ধরনের 5-6টা মেয়ে বাচ্চা নেবেন, নিয়ে ওই দেখেন পাঁঠাও চলে আসছে পিস পিস, ওই যে, আর এই যে মেয়ে নিয়ে খামার করেন।
যারা টাকার দয়া মায়া করবে তারা এগুলো বাচ্চা কিনতে পারবে না।
যদি মনে করেন যে খামার করব তাহলে এইসব জিনিস কিনবেন, এগুলা কিনবেন।
এগুলো হচ্ছে শৌখিন জিনিস, যাদের বাসা থাকবে তারা দেখতে আসবে 10টা মানুষ।
হ্যাঁ, এগুলা কিনবেন। আর এই যে এই ধরনের পাঁঠা নেবেন, আর এই মেয়ে বাচ্চাগুলো নেবেন, নিয়ে খামার করেন। লাভ করার জন্যই খামার করবেন ভাই, এ হচ্ছে বিষয়, তাই না? লাভ করার জন্যই খামার করা। এগুলো পেট ছিঁড়ে যে বাচ্চা বের হবে এই পাঁঠা দিলে অনেক দামে আপনি বিক্রি করতে পারবেন।
100 বাচ্চা না ভাই, এটা বয়স আপনার 4.5 মাস,
ভাই এর বয়স কত করলেন? 4.5 মাস। দাম কত রাখবেন?
17,000।
17,000। ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো।
ভাই এই বাচ্চাটারও তো কান টান দিয়ে মুখ চোখ দিয়ে মাশাল্লাহ, এই যে দেখেন।
জি ভাই, হ্যাঁ, খুব সুন্দর একটা বিটলে খাসির বাচ্চা ভাই।
তাই বয়স কি হয়েছে?
জি, বয়স আপনার 3.5 মাস।
দেখেন সে কিন্তু অনেক লম্বা বাচ্চা।
এই বাবা দিঘা,
হ্যাঁ ভাই দাম কি রাখবেন এই বাচ্চাটার?
বাচ্চার দাম আসবে 16.5।
16.5।
জি ভাই, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে অর্ডার করে এই ছাগলগুলো নিতে পারবেন এবং খামারে এসেও দেখে শুনে নিতে পারবেন। ভাই অনলাইনে এই ছাগলটা যদি বাংলাদেশের কোনো জায়গা থেকে কেউ অর্ডার করে তাহলে কয় টাকা নেবেন?
জি ভাই, 2000 টাকা বায়না নেবো, তার বাদ বাকি সব বাসের সুপারভাইজারকে দিয়ে দিবে, মাল সুস্থভাবে বুঝায় নেওয়ার পর টাকা দিয়ে দিবে।
2000 টাকা বায়না। বাসের সুপারভাইজারকে সুস্থ সবল ছাগল দিয়ে দিবে, এই তো?
জি
এই যে সিস্টেম হচ্ছে এই, এভাবে ছাগল নিতে পারবেন।
জি ভাই, এটা একটা বাগাতোতা মেয়ে বাচ্চা ভাই।
এ বাচ্চাটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি
এই যে এই বাচ্চাগুলো নিয়ে খামার করলে মেয়ে বাচ্চা নেবেন, মানে সুন্দর, আর পাঁঠা নেবেন 1 নম্বর।
জি ভাই, যে মেয়ে বাচ্চাগুলা দেখেন কত সুন্দর।
বয়স কি হয়েছে বাচ্চাটার?
এটা বাচ্চার মাস,
দেখেন বাচ্চাটা কিন্তু একবারে লাদুস লুদুস এবং নাক কান মুখ সুন্দর। ভাই দাম কেমন রাখবেন?
এটার দাম আসবে 17.5।
17,500।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। এই যে এটা একটা প্রিন্টের বাচ্চা ভাই।
জি ভাই, এটা একটা বাগাতোতা খাসির বাচ্চা, প্রিন্টের ভাই।
বয়স কি হয়েছে স্যার?
এটা বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি,
এই যে নাক কান মুখ। ভাই দাম কত রাখবেন এই বাচ্চাটা?
18.5।
18.5।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে খাসির বাচ্চা যদি পালেন, বড় খাসির বাচ্চা, এ বাচ্চাগুলো 1.5-2 বছর পালবেন। এই 3 মাস 6 মাসে কিন্তু খাসি হবে না, 1.5 থেকে 2 বছর পালতে হবে।
এগুলা 1 বছর মনে করেন যে আর মনে করেন যে দাঁততে ইয়ে হয়,
তাইলে দাঁততেই হয় 1 বছর, দাঁতার পরে হচ্ছে খাসি মাংস লাগে।
তারপরে এখান থেকে গোশ লাগে। জি
এই হচ্ছে বিষয়। ঠিক আছে ভাই।
জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই, বাগাতোতা।
কি বাচ্চা এটা? মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এই দেখেন নাক কান মুখ। এই বাচ্চাগুলো ওই পাঁঠার সাথে চলবে, ওই পাঁঠার সাথে মিল করে প্যাকেজ করে নিন, সুন্দর করে একটা প্যাকেজ বানিয়ে নেবেন। ওই পাঁঠা একটা, আর এই ধরনের এর আগেও মেয়ে বাচ্চাগুলো দেখাইছি, সেসব মেয়ে বাচ্চাগুলো দিয়ে হ্যাঁ দাম দর হিসাব করে নিয়ে একটা প্যাকেজ করে নিন।
ওই পাঁঠা দিয়ে এগুলা বিট করলে 100-100 বাচ্চা আসবে ভাই।
যদি খামার করেন তাহলে এভাবে প্যাকেজ করে নিন। ভাই দাম কত রাখবেন কন?
13.5।
বয়স কি হয়েছে?
বয়স আপনি 3.5 মাস।
3.5 মাস। ডেলিভারি বিকাশ থাকবে।
সব কিছু আমার। জি ভাই, এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা? এটাও মেয়ে বাচ্চা।
জি,
মেয়ে বাচ্চাগুলো কিন্তু সুন্দর আছে, প্যাকেজ করে একটা সাজায় নেওয়ার মতো মেয়ে বাচ্চা আছে সুন্দর সুন্দর। ভাই এই বাচ্চাটার বয়স কি হয়েছে ভাই?
এটা বয়স 4 মাস।
4 মাস।
জি, 17.5।
এই বাচ্চাটা কেমন দাম রাখবেন? 17,500।
জি,
এই যে ডেলিভারি বিকাশ দিয়ে দিবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
সব কিছু আমার।
আবার খামারে এসে এই যে এত ছাগলের মধ্যে দেখে আপনার পছন্দ মতো 2 3টে 4টে 5টা।
যেগুলা ছাগল দর্শক চিনবে সেগুলো ছাগল নেবে, বেশি কথা কওয়া ভিডিও তো ভালো না। দর্শকে পরিচয় দেবে ছাগল কার কোনটা ভালো কার কোনটা খারাপ, দর্শকে।
আচ্ছা ঠিক আছে ভাই।
জি ভাই,
এটাও তো একটা সুন্দর ছাগল, প্রিন্ট হালকা প্রিন্টের এবং কালার কিন্তু ভালো।
জি, এটা একটা বিডার ভাই, পাঁঠার বাচ্চা।
পাঁঠার বাচ্চা।
জি জি, বয়স আপনার 4.5 মাস, 4 মাস হবে।
বয়স কি হয়েছে? 4.5 মাস, 4 মাস না, 4 মাস 4.5 মাস বয়স।
জি,
দাম কি রাখবেন?
এটার দাম পড়বে 18.5।
18,500।
জি ভাই,
এই দেখেন এইটাও পাঁঠার বাচ্চা, এটারও কিন্তু শরীর গ্রোথ কম নেই, কালার টালার সব দিক দিয়ে কিন্তু কোনোটার দিক দিয়ে কোনো কম নাই।
কোনো দিক দিয়ে কমতি নাই। আর মাজাটা দেখেন 18.5।
কিন্তু এইটার দাম কত চাইলেন? 18.5। আর ওই দেখেন দাঁড়া আছে এই একটা, আর এই যে এই একটা, এগুলোর দুধ দাম চাইলেন একটা 45, আর ওইটা চাইলেন 40।
এটা 45 চাইছি, ওইটা 40 চাইছি। জি,
তাহলে এই হচ্ছে বিষয়। আপনারা যেগুলো ভালো জিনিস সেগুলো ভালো দাম দিতে হবে। ভাই ডেলিভারি বিকাশ থাকবে।
সব কিছু আমার।
মোহাম্মদ ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা পাকিস্তানি নাগরা বিটল ভাই।
নাক কান মুখ দেখেন। ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটা বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, 18.5।
দাম কেমন রাখবেন? 18.5।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনি দিবেন, তাই না?
জি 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 ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই, বাগাতোতা।
কি বাচ্চা এটা? খাসির বাচ্চা। বয়স কি হয়েছে স্যার?
বয়স আপনার 3.5 মাস।
3.5 মাসের একটা খাসির বাচ্চা। দাম কত রাখবেন?
12,500।
12,500।
জি,
ডেলিভারি বিকাশের মধ্যেও দিবেন,
ডেলিভারি বিকাশ সব কিছু আমার।
সব কিছু আপনার।
জি
এই যে দেখেন খাসির বাচ্চা এটা 12,500। খাসির বাচ্চা এর আগেও দাম চাওয়া হয়েছে, হ্যাঁ, যেটা যেরকম দামের সেটা সেরকম দামের।
যে যত ধনী মান ততখানি দাম।
আপনারা অবুজের মতো অনেকেই কমেন্ট করেন, 12,500 টাকার খাসিও আছে, আবার 20-22 হাজার টাকারও খাসি আছে, তাই না ভাই?
হ্যাঁ আছে ভাই। জি ভাই,
বাচ্চা তারপরেও আবার আপনারা এর মধ্যে আবার মাংস খুঁজেন,
মাংস খুঁজলে যাই, মাংস খুঁজলে তাই ছাগল কিনবে না ভাই, তাই বড় ছাগল কিনবে।
তাহলে বড় ছাগল কিনতে হবে, তাই না?
হ্যাঁ,
মাংসের দোকানে মাংস কিনবেন। এগুলো বাচ্চা ছাগল, এগুলো যার যত্ন করে পাইলে আপনি, হ্যাঁ, আপনি মাংস তৈরি করে বিক্রি করবেন।
সোনার দোকানে পিতল চাইলে তার হবে না। জি ভাই, এটা একটা বাগাতোতা মেয়ে বাচ্চা ভাই, রাজস্থানী বাগাতোতা।
এ বাচ্চাটা কি বাচ্চা দেখেন, এই বাচ্চাটাও কিন্তু লম্বা চড়াই দেখেন, মানে এর এই ঘাড়ের পিছন থেকে মনে করেন নেস পর্যন্ত লম্বা বাচ্চা।
জি, এই যে এই পাশে আবার ইয়ে আছে ভাই, সাপ আছে।
এ পাশে আবার একটু প্রিন্ট আছে।
জি,
ভাই দাম কত রাখবেন?
17.5।
17,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন। মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
আজকে মেয়ে বাচ্চা নিয়ে পাঁঠাও আছে দুইটা সুন্দর সুন্দর, ওই দুই পাঁঠার বাচ্চা আর এই মেয়ে বাচ্চাগুলো নিয়ে খামার করেন। আপনার প্যাকেজ সাদা নিয়ে খামার করেন। ঠিক আছে ভাই। ভাই দুটো বাচ্চা তো অনেক সুন্দর বাচ্চা, দুটোই ভাই বোন না?
জি ভাই, হ্যাঁ দুইটা ভাই বোন। জি, এটা মেয়ে বাচ্চা।
এটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি,
এই দেখেন, এক হচ্ছে বিটলের পাঁঠা দিবেন,
100 বিটল।
হ্যাঁ বিটলের পাঁঠা দিবেন এই মেয়ে বাচ্চাটা দেখেন কি বাড়ায়। এটা খাসি।
এটা খাসি ভাই,
আর এই খাসিটা যারা বড় ছাগল পালবেন, বড় খাসি মানে শখ করে যারা খাসি পালবেন তারা এই খাসিটা নিয়েন।
এদেরকে দড়ি লাগানো হয় না তো এই জন্য ভয় করতেছে।
হ্যাঁ, দড়ি লাগানো হয় না, ছোট বাচ্চা ভয় পাচ্ছে। ভাই বয়স কত হয়েছে?
জি ভাই, এটা বয়স আপনার 3.5 মাস,
3.5 মাস। দাম কেমন রাখবেন?
25.5।
25.5।
জি,
এই যে দুইটা বাচ্চা 25,500 টাকা দাম, একটা খাসি বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে খাসি বাচ্চা, এটা মেয়ে বাচ্চা,
তবে এই মেয়ে বাচ্চাটা যদি বিটলে পাঠা দেন একবারে খুব সুন্দর বাচ্চা বের হবে। আর এটা তো মনে করেন যে খাসি এক বড় করে পালবেন।
100 100ই বাচ্চা হবে।
ভাই ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু দিয়ে দেবো ভাই।
তাই পুরো একটা প্রিন্টের বাচ্চা দেখেন না কেন, কি বাচ্চা, মেয়ে বাচ্চা না খাসি বাচ্চা?
জি ভাই, পুরো একটা প্রিন্ট। এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা আরো সুন্দর। এই যে ভাই বয়স কি হয়েছে স্যার?
জি ভাই, এটা বাচ্চার মাস,
4 মাস। দাম কত রাখবেন এই বাচ্চাটা?
এর দাম চাচ্ছি 17,000 ভাই।
17,000।
জি,
ডেলিভারি বিকাশ আপনি দিবেন।
সব কিছু আমি দিয়ে দেবো।
এই যে নাক কান মুখ, সুন্দর একটা বাচ্চা, প্রিন্টের বাচ্চা এবং লম্বা চড়া বাচ্চা। এই দেখেন কিউট বাচ্চা।
অনেক কিউট বাচ্চা ভাই,
ঠিক আরও একটা সুন্দর ছাগল, মানে ভালো মানের ছাগল এই ছাগলগুলো। এই দেখেন
খুবই একটা সুন্দর বাচ্চা ভাই,
ভাই, এই ছাগলটা কি খাসি না মেয়ে বাচ্চা?
খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা।
জি,
এই খাসিটা নিয়ে পাইলেন দোকানের সামনে, বাড়ির সামনে, হ্যাঁ সুন্দর হবে এই ছাগলগুলো। ভাই এই খাসি বাচ্চাটার বয়স কি হয়েছে কোন?
খুব একটা কিউট বাচ্চা। এর বয়স 4 মাস প্লাস।
4 মাস প্লাস।
জি, দাম চাচ্ছি একদম 16.5।
দাম কত রাখবেন এই বাচ্চাটা? একদম 16.5।
জি, সব কিছু দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। ভাই কি বাচ্চা এটা?
জি ভাই, এটা একটা খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা।
জি, 3.5 মাস,
বয়স কি হয়েছে? 3.5 মাস। দাম কেমন রাখবেন?
14.5।
14.5।
জি ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনার। এই যে নাক কান মুখ কম দামের বলে যে খারাপ জিনিস তা না, এটাও একটা ভালো জিনিস।
খুবই সুন্দর একটা। না খারাপ না, যেটা যেভাবে কিনছি সেটা সেভাবে দেবো ভাই।
যেটা যেরকম দাম, যেরকম মান সেরকম দাম, আবার যেরকমভাবে কিনা সেরকমভাবে বিক্রি করে, তাই না?
জি ভাই, জি।
ঠিক আছে ভাই।